পিতামাতাকে খেদমত করি, পিতামাতার সাথে ভালো ব্যবহার করি, তাদের সাথে সদ আচরণ করি। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো এবং পিতামাতাকে খেদমত করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার ইবাদতের পরপরই পিতামাতার স্থান। অতএব পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতাকে কোনো অবস্থাতে কষ্ট দেওয়া যাবে না এবং তাদের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখাই দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাদের প্রতি আপনি রহম করুন যেমনভাবে তারা আমাকে ছোট অবস্থায় শৈশবকালে আমার সাথে সুন্দর আচরণ করেছে, আমার সাথে সুন্দর ব্যবহার করেছে, সেই ব্যবহারগুলি আজ আপনি তাদের সাথে করুন। তো আসুন, এমন পিতামাতার জন্য সন্তান হোক নাজাতের ওসিলা।